গাজোলের একাধিক এলাকা থেকে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করেছিল গাজোল থানার পুলিশ। বুধবার বিকেল পাঁচটা নাগাদ গাজোল শহরের বেশ কিছুটা বাইরে একটি ফাঁকা জায়গায় নিষিদ্ধ হওয়া শব্দবাজিগুলি নষ্ট করল পুলিশ প্রশাসন। এদিন নিষিদ্ধ শব্দবাজিগুলি বিনষ্ট করে জেলা থেকে আসা বোম স্কোয়াডের সদস্যরা। জানা গিয়েছে, গাজোল থেকে বেশ কিছুটা দূরে কেষ্টপুর সিদরমুছি খাড়ি সংলগ্ন একটি ফাঁকা জায়গায় গর্ত করে সেখানে শব্দবাজিগুলিকে আগুন জ্বালিয়ে নষ্ট করে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে এবং ফাটতে থাকে শব্দবাজি। গাজোল থানার আইসি আশিস কুণ্ডুর নেতৃত্বে এই শব্দবাজিগুলি বিনষ্ট করা হয়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্যকর্মী এবং ফায়ার ব্রিগেডের দপ্তরের কর্মীরা উপস্থিত ছিলেন ফায়ার ব্রিগেড ইঞ্জিন নিয়ে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
দুটোয় মোটামুটি অনেকটাই কাদা উঠে গেছে। সিলগুলো নিয়ে নাও, সিলগুলো খুলে না, এটা ধরে নিয়ে যা।
হয়েছে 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 হয়েছে।
ধীরে ধীরে গলায় ফাঁক করতে বেরিয়ে যাচ্ছে। বস্তাটা ভরা গেল না, না হবে দু একটা বেরোবে।
আপনারা সব চলে যান।
দুটা গোল, দুটা দুটা। দীপঙ্কর আরেকটা নিয়ে নে।